অনেকদিন পরে আবার আমরা ঘুরতে বের হলাম।
এটা কি কোনো ঝর্ণা থেকে আসে?
এবার বলতেই হবে, এই ট্যুরটা আমি সবচেয়ে বেশি উপভোগ করেছি। আমরা গিয়েছিলাম এখানকার একটা পার্কে। আজকে শেয়ার করব সেখানে কি কি উপভোগ করলাম। তার আগে বলে নেই, পার্ক সম্পর্কে আমার একটা ভুল ধারণা ছিল, সেটা বদলেছে এই ট্যুর থেকে। আমার পার্ক বলতে ধারণা ছিল বাচ্চাদের খেলাধুলা করার জায়গা, যেখানে বাচ্চাদের বিভিন্ন রাইডসগুলো থাকবে। কিন্তু এখানে পার্কে যেটা দেখেছি পুরোটাই প্রকৃতির সৌন্দর্য।
গাছটার কালারটা অনেক সুন্দর। আমরা আসছি হচ্ছে এখানের একটা পার্কে, এটার নাম হচ্ছে বুয়েট পার্ক, কার্ডিফে এটা।
আমরা যে পার্কে গিয়েছিলাম সেটা কার্ডিফ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত। এই পার্কের ভিতর ভিন্ন ভিন্ন অংশের ভিন্ন ভিন্ন নাম, যেমন একটা অংশের নাম সোফিয়া গার্ডেন, একটা অংশের নাম ভিক্টোরিয়া পার্ক।
এটা হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। পার্কের নাম নিয়ে তো কনফিউজ, একবার দেখি ভিক্টোরিয়া পার্ক, একবার দেখি বুয়েট পার্ক, এখন দেখতেছি কি সোফিয়া গার্ডেন। কি বলবো বুঝতেছি না আমি। এই একটার ভিতরেই তোমার বুয়েট পার্ক, সোফিয়া গার্ডেন আর হচ্ছে ভিক্টোরিয়া পার্ক, মানে সবকিছু, মানে একটা জায়গার ভিতরেই সবকিছু।
এখানেই আছে সোফিয়া গার্ডেন স্টেডিয়াম, যেখানে বাংলাদেশ খেলেছে, আর এই মাঠেই আশরাফুল অস্ট্রেলিয়ার বিপক্ষে সেঞ্চুরি করেন।
এই ঠিক আমার পেছনেই হচ্ছে সোফিয়া স্টেডিয়াম।
পার্কের ভিতরে ঢুকতেই পানির স্রোতের কলকল শব্দ আমার কানে আসে। এই জায়গাটা আমার সব থেকে ভালো লেগেছে।
কি দারুণ! নিচে হচ্ছে পাথর, একদম পাথর দেখা যায়, স্বচ্ছ পানি।
সারাদিন এখানেই বসে থাকা যায় আর জীবনের সব পাওয়া না পাওয়াগুলো ভুলে থাকা যায়। এখানেই দেখলাম একটা কুকুরকে ট্রেনিং দেওয়া হচ্ছে। তাছাড়া আশেপাশে কেউ ছিল না, তারাও কিছুক্ষণ পর চলে যায়। পুরো জায়গাটাই নিরিবিলি ছিল।
দেখেন একটা কুকুরকে গোসল করাচ্ছে এখানে, কি সুন্দর ও খেলতেছে, এনজয় করতেছে। প্রথমে দেখে চিন্তা করেছিলাম ওকে গোসল করাচ্ছে, এখন দেখি না ট্রেনিং দিচ্ছে মনে হয়, ওদের ট্রেনার থাকে।
তবে আমরা এখানে বেশিক্ষণ বসতে পারিনি। আমরা শুনেছি কোথাও একটা ঝর্ণা আছে, আমরা সেটাই খুঁজে বের করতে এত সুন্দর একটা জায়গা ত্যাগ করি।
হাত দাও, হাত দাও, আরে ধরো, হাত, আরে হাত ধরো। দেখছেন আমার হাত ধরতে চায় না।
আমরা লেকের যে দিকটাতে ছিলাম তার উল্টো দিকে দেখি অনেকেই পিকনিকে এসেছে।
এখানে কি পিকনিক করে নাকি মাছ ধরে?
যাই হোক, আমাদের প্রধান গন্তব্য ঝর্ণার কাছে যাওয়া।
পিকনিক করে মনে হয় না। ওদের পিকনিক তো আর আমাদের মতো না, রান্না বাড়া করে খাবে তাই না? খাবার টাবার নিয়ে আসে, এখানে সবাই এনজয় করে।
যাওয়ার পথে অনেক বড় একটা মাঠ দেখলাম। আমার হাজব্যান্ড খেলা পাগল মানুষ, ও দাঁড়িয়ে একটু খেলা দেখছিল।
আমার হাজবেন্ড খেলা দেখলে ওর মাথা ঠিক থাকে না। এই স্টেডিয়ামে সবাই খেলতেছে, দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছে। দেখেন এত খেলা দেখার পাগল।
কিছুক্ষণ হাঁটার পরে দূর থেকে কিছু একটা চোখে পড়ল। আমরা সফল হয়েছি।
আসল সৌন্দর্য পেয়ে গেছি আমরা। এই তো আমরা সামনে যাচ্ছি, এই জায়গার জন্যই এতক্ষণ হাঁটতেছিলাম।
এই সেই ঝর্ণা। এই দৃশ্য দেখার পরে আমার যে কী অনুভূতি হয়েছিল তাতে আমার নাচতে ইচ্ছে করছিল। তারপর যেটা দেখলাম সেটার সৌন্দর্য আপনাদের বলে বোঝাতে পারবো না। তবে আমার হাজব্যান্ড প্রকৃতিকে আমার মতো উপভোগ করতে পারে না, তাই আমার উদযাপন কিছুটা কমে যায়। এখানেই ছিল আরও বড় একটা মাঠ। দেখলাম সবাই সেখানে বসে গল্প করছে, অনেকে পরিবার নিয়ে এসেছে, এখানে খেলাধুলা করছে। আমরাও একটু বসলাম আর দূর থেকে ঝর্ণার সৌন্দর্য উপভোগ করছিলাম। এমন আনন্দ আমি বহুকাল পরে পেলাম। ভাগ্যটা খুব ভালো ছিল। এমন রৌদ্রোজ্জ্বল দিনে ঘুরতে পারাটা এখানে ভাগ্যের ব্যাপার। একটা বিষয় খেয়াল করলাম, আমাদের দেশে গাছপালা কেটে পার্ক বানানো হয়, আর এখানে পার্ক মানেই গাছপালা ঘেরা নিরিবিলি জায়গা। যাই হোক, আমাদের ফিরতে হবে। যাওয়ার পথে আরেকটা জিনিস আমাকে আকৃষ্ট করলো। দেখলাম এক ধরনের বুনো ফুল। আমি কাছে যেতে চাইলাম, আমার হাজব্যান্ড যেতে চাচ্ছিল না, কিন্তু আমার চাপে পড়ে যেতে হলো।
বুনো ফুল, এই বাংলাদেশে কচুরি ফুল দেখি না, অনেকটা ওই টাইপের, অনেক ফুটে আছে এখানে এই পার্কের ভিতরে।
এখানে আরও বিশাল মাঠ, এখানেও অনেক মানুষ খেলাধুলা করছে। পরে বুঝতে পারলাম এখানে আসলে মাঠের কোনো শেষ নেই। আমরা এতটা হেঁটেছিলাম আমাদের পা ব্যথা করছিল। এটা এতটাই বিশাল, একদিনে হেঁটে শেষ করা সম্ভব না। আমাদের উদ্দেশ্য ছিল ঝর্ণার কাছে আসা, আমরা সেটা পেরেছি। অন্যদিন আবার আসবো বাকিটা ঘুরে দেখার জন্য।